আপনি কি কল্পনা করতে পারেন সমুদ্রের মাঝখানে একা এক বছরেরও বেশি সময় নিখোঁজ হয়ে থাকা? আর বাঁচতে হলে আপনাকে কচ্ছপের রক্ত পান করতে হবে, আর ক্ষুধা মেটাতে হবে সমুদ্রের কাঁচা মাছ খেয়ে। আর এই ভয়ঙ্কর ঘটনাগুলো ছিল বাস্তব। দু হাজার বারো সালের নভেম্বর মাস, মেক্সিকোর চিয়াপাস উপকূলের এক ছোট্ট মৎস্যগ্রাম থেকে সালভাদর আলভারেঙ্গা নামের এক সাধারণ জেলে যাত্রা শুরু করলেন প্রশান্ত মহাসাগরের বুকে। ছোট্ট তেইশ ফুটের নৌকা, সঙ্গে এক তরুণ সহকারী। কিন্তু হঠাৎই আকাশ কালো হয়ে গেল। এক প্রবল ঝড়ে নৌকার ইঞ্জিন নষ্ট হয়ে যায়, রেডিও কাজ বন্ধ করে দেয়। মাত্র কয়েক ঘন্টায় তারা সমুদ্রের মাঝখানে হারিয়ে যায়। কোনটা কোন দিক কিছুই বুঝে ওঠা যাচ্ছিল না। দিন কেটে গেল, সপ্তাহ কেটে গেল, তাও উদ্ধার আসেনি। খাবার শেষ, জলও শেষ। তাদের কাছে কোনো ছিপ ছিল না, তাই খালি হাতেই মাছ ধরতে হতো। ক্ষুধায় সেই মাছ কাঁচাই খেতে হতো। কচ্ছপ পেলে তাকে মেরে তার রক্ত পান করত জল হিসাবে। প্রখর রোদে তাদের চামড়া পুড়ে যেত, আর রাতে ঠান্ডায় শরীর কাঁপত। চারিদিকে হাওর ঘুরে বেড়াতো। প্রতিটি মুহূর্তে মনে হতো যে কোনো সময় তারা নৌকায় আঘাত আনতে পারে। কিন্তু চতুর্থ মাসে তার সঙ্গীও মারা গেল। এবার সালভাদর একা, এক ভাসমান নরকে। তিনি ভেসেই চলেছেন একা দশ হাজার কিলোমিটার জলের উপর। খালি আকাশ, ঢেউ আর নিজের নিঃশ্বাস, এই ছিল তার সঙ্গী। কখনো কচ্ছপ, কখনো মাছ, এভাবেই তিনি টিকিয়ে রেখেছিলেন নিজের প্রাণ। আর তারপর একদিন সকালে দূরে কিছু নারকেল গাছ আর বালির তট দেখা গেল। তিনি এসে পৌঁছেছেন মার্শাল আইল্যান্ডে। চারশো আটত্রিশ দিন, অর্থাৎ এক বছর তিয়াত্তর দিন, দশ হাজার কিলোমিটার, আর এক মানুষ যিনি প্রমাণ করে দিলেন ইচ্ছা শক্তি থাকলে সমুদ্র আপনাকে গ্রাস করতে পারবে না।